আসসালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চারের চার দশমিক এক, আমাদের চ্যাপ্টার হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। তো অষ্টম শ্রেণীর অনুশীলনী চারের চার দশমিক একের যে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, এই চ্যাপ্টারের আজকে আমাদের প্রথম ক্লাস। তো আমাদের প্রথমে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের কিছু ম্যাথ আছে। যে অষ্টম শ্রেণীর চার দশমিক এক চ্যাপ্টারটা হচ্ছে বর্গ রিলেটেড। আমাদের এখানের মধ্যে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের সাহায্যে এ প্লাস বি বা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের সাহায্যে এখানে বর্গ নির্ণয় করব। এগুলো ইজি ম্যাথ, এগুলো আমরা পারি, তাও আমি কয়েকটা ম্যাথ করাই দিচ্ছি বইতে। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের ষোলো কি সতেরোটা ম্যাথ আছে, আমি এখান থেকে পাঁচ ছয়টা ম্যাথ বেছে বেছে নিছি, শুধু ওগুলাই করাবো। সব ম্যাথের নিয়ম যেহেতু সেম, তাহলে সবগুলা করাই দেওয়া লাগবে না। তো এটা যদি এটা যদি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি তাহলে A plus B whole square সমান হবে A square plus two A B plus B square. তাহলে ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ এ স্কোয়ার প্লাস পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণা সত্তর এ বি প্লাস সাত সাতা উনপঞ্চাশ বি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপরে সেকেন্ড ম্যাথে হচ্ছে এটা যদি সূত্রের সাহায্যে বর্গ করি তাহলে হচ্ছে A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস তিন ছয় আঠারো, আঠারো দুগুণা ছত্রিশ এক্স প্লাস নাইন, এটা ম্যাথের অ্যান্সার। আমরা এখানের মধ্যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের ক্ষেত্রে প্রথমটাকে ধরবো এ, পরেরটাকে ধরবো বি। তো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলালে ম্যাথের অ্যান্সার চলে আসবে। এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলালে অ্যান্সার চলে আসবে। এগুলো আমরা জানি, সূত্রটা আরেকবার লিখে দিই, A plus B whole square সমান A square plus two A B plus B square. তো ঘ নাম্বার ম্যাথ যেটা আছে এটাকে যদি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি তাহলে হচ্ছে A minus B whole square, প্রথমটাকে এ পরেরটাকে B, A minus B whole square সমান A square minus two A B plus B square. তাহলে এখানে যদি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলি তাহলে হচ্ছে A square minus two A B plus B square, A square X square minus two A B X Y plus B square Y square, এটা হচ্ছে ম্যাথের অ্যান্সার।
এখানে এরকম এটার যদি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি, প্রথমটাকে এ পরেরটাকে যদি বি ধরি তাহলে হচ্ছে A square plus two A B plus B square, তাহলে হচ্ছে X to the power six plus two X to the power four Y plus X square Y square. এটা হচ্ছে ম্যাথের অ্যান্সার। এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে হচ্ছে এখানের মধ্যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করলে হবে A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square, তাহলে হচ্ছে ছয় ছয় ছত্রিশ X to the power four Y square minus পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণা ষাট X cube Y cube plus পাঁচ পাঁচা পঁচিশ X square Y to the power four. এটা ম্যাথের অ্যান্সার। এটাকে যদি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি, আমরা চাইলে এটাকে এরকম করে লিখতে পারি, মাইনাস এক্স ওয়াই জেড পুরাটাকে ব্র্যাকেটের ভিতর, তারপরে মাইনাস, তারপরে হচ্ছে A plus A B C. এটা তাহলে হচ্ছে A minus B whole square. আমরা এখানে পুরাটাকে ধরছি এ মাইনাস সহ পুরাটাকে ধরছি এ, আর এখানে মাইনাস ছাড়া এটাকে ধরছি বি, তাহলে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। হুম এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square X square Y square Z square plus two A B C X Y Z plus A square B square C square. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমরা আমাদের অনুশীলনী চারে চার দশমিক এক অষ্টম শ্রেণীর এখানের মধ্যে বলা হয়েছিল যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে, তাহলে এখানে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করছি। প্রথমটাকে এ পরেরটাকে বি ধরলে A plus B whole square সমান A square plus two A B plus B square, R A minus B whole square সমান A square minus two A B plus B square. আশা করি বুঝতে পারছেন। এখানের মধ্যে একটা সংখ্যা দেওয়া আছে ছয়শো ছয়, এটাকে চাইলে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় মানে প্রথমে ছয়শো লিখতে পারি প্লাস ছয়, ছয়শো প্লাস ছয় মানে হচ্ছে ছয়শো ছয়। A square plus two A B plus B square, এটার ক্যালকুলেশন করলে আমি একসাথে অ্যান্সারটাই লিখে দিই। তাহলে হচ্ছে প্রথমটাকে যদি এ ধরি পরেরটাকে যদি বি ধরি, তাহলে হচ্ছে A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. তাহলে অ্যান্সার কত? ছত্রিশ ডাবল শূন্য হবে চারটা, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ দুগুণা বাহাত্তর, ডাবল জিরো ছত্রিশ। এটার অ্যান্সার কত? তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে ছত্রিশ বাহাত্তর ছত্রিশ।
তো এটাকে বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করলে এখানে আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে A plus B plus C whole square. আমি এদিকে লিখে দিই A plus B plus C whole square সমান হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো এখানের মধ্যে আমরা চাইলে এটাকে দুই দুইভাবে করা যায়, আমি এগুলাকে দুইভাবে করাই দিব। এটা হচ্ছে একটা সূত্র, A plus B whole A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আমরা এই সূত্র দিয়ে করতে পারি। এটাকে আমরা প্লাস দিয়ে মাইনাস জেড এক্সকে ব্র্যাকেটের ভিতর রাখবো। তাহলে আমরা প্রথমটাকে যদি এ, পরেরটাকে যদি বি আর পরেরটাকে যদি সি ধরি, তাহলে A plus B plus C whole স্কোয়ারের সূত্র হবে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো আমরা যদি এটার ক্যালকুলেশন করি, X square Y square plus Y square Z square plus Z square X square plus two X Y square Z minus two X Y Z square minus two X square Y Z. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এটাকেও আমরা সেম, প্রথমটাকে যদি আমরা এ ধরি, পরেরটাকে যদি আমরা বি ধরি আর পরেরটাকে যদি আমরা সি ধরি, তাহলে A plus B plus C whole স্কোয়ারের সূত্রটাকে চাইলে আমরা এরকম করেও লিখতে পারি, seven A square plus eight B square plus মাইনাসটাকে ব্র্যাকেটের ভিতর লিখতে পারি, তাহলে হচ্ছে এটা A plus B plus C. এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি আর মাইনাস সহ এটাকে ধরবো সি, তাহলে A plus B plus C whole স্কোয়ারের সূত্র হবে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো এখন হচ্ছে সাত সাত উনপঞ্চাশ A to the power four আর আট আটা চৌষট্টি B to the power four পাঁচ পাঁচা পঁচিশ C to the power four সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন দুগুণে একশো বারো, একশো বারো এ স্কোয়ার বি স্কোয়ার পাঁচ আটা চল্লিশ, চল্লিশ দুগুণা আশি মাইনাস আশি বি স্কোয়ার সি স্কোয়ার পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণা সত্তর মাইনাস সত্তর সি স্কোয়ার এ স্কোয়ার। এটা হচ্ছে ম্যাথের অ্যান্সার। আপনারা তাও ক্যালকুলেশনগুলো একটু নিজে থেকে দেখিয়েন, যদি আমার থেকে একটু ভুল হয় তাহলে কমেন্ট করে জানায়েন।
ম্যাথ করতে গেলে মাঝে মাঝে, সব সময় না, আবার এমনিতে মাঝে মাঝে দুই এক জায়গায় ক্যালকুলেশন একটু ভুল হয়, তাহলে ওগুলো একটু আমাকে দেখাই দিয়েন। তাহলে আমরা করতেছিলাম সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এরকম ম্যাথ এরকম ম্যাথ বইয়ে ষোলো কি সতেরোটা আছে, আমি বেছে বেছে পাঁচ ছয়টা করাইছি। এরকম যে ম্যাথগুলো একই নিয়মের ম্যাথ বেশি করে আছে ওগুলো আমি কয়েকটা করে করাবো। আসলে ওরকম একই নিয়মের ম্যাথ বেশি করে করায় কোনো লাভ নাই, একটা বুঝতে পারলে বাকিগুলো এমনিতেই বোঝা যায়। তাহলে এখন আমাদের এক নাম্বার শেষ, এখন আমরা দুই নাম্বারে আসছি। আমাদের হচ্ছে সরল করতে বলছে। তো সরল ম্যাথগুলো কেমনে করে তাহলে আমি দেখাই। সরল ম্যাথগুলোর ক্ষেত্রে আমাদের এখানের মধ্যে কি কি দেখতেছি, এক্স প্লাস ওয়াই এখানেও আছে, এখানেও আছে, এক্স মাইনাস ওয়াই এখানেও আছে, এইদিকেও আছে। তাহলে আমরা ধরে নিব, আমরা লিখব ধরি এক্স প্লাস ওয়াই সমান যদি আমরা এ ধরি আর এক্স মাইনাস ওয়াই সমান যদি আমরা বি ধরি, তাহলে যেটা প্রদত্ত রাশি দেওয়া আছে সেখানে আমরা এক্স প্লাস ওয়াই এর জায়গায় বসাবো এ, এক্স মাইনাস ওয়াই এর জায়গায় বসাবো বি। তাহলে আমরা এখানের মধ্যে প্রদত্ত রাশি থেকে পাই আমাদের দেওয়া আছে কি X plus Y whole square plus two into X plus Y X minus Y plus X minus Y whole square, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে। আমরা এক্স প্লাস ওয়াই এর জায়গায় যদি এ বসাই আর হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর জায়গায় যদি বি বসাই তাহলে এরকম পাই A square plus two A B plus B square মানে হচ্ছে A plus B whole square. তাহলে এ এর জায়গায় বসাবো এক্স প্লাস ওয়াই, বি এর জায়গায় বসাবো এক্স মাইনাস ওয়াই, উপরে স্কোয়ার এসে স্কোয়ার দিব, প্লাসের ওয়াই আর মাইনাসের ওয়াই কাটাকাটি গেলে টু এক্স থাকবে, টু এক্স হোল স্কোয়ার মানে হচ্ছে ফোর এক্স স্কোয়ার। তো ফোর এক্স স্কোয়ার এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের সরল করতে বলছিল, এটা হচ্ছে আমাদের সরলের অ্যান্সার। আমি সাধারণত এরকম যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোর বইয়ের প্রতিটা অঙ্ক ধরে ধরে করানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। আপনারা যদি আসলে মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, না বোঝার কিছু নাই। সাথে অনুশীলনীর কাজ প্লাস উদাহরণের ম্যাথগুলোও করাই দিব। তাহলে এটা যদি আমাদের খ নাম্বার ম্যাথের মধ্যে বলছে এটা সরল করতে, তাহলে এখানে আমরা ধরবো কি two A plus three B is equal to যদি এক্স ধরি আর three B minus A is equal to যদি ওয়াই ধরি, তাহলে আমাদের যে সমীকরণটা দেওয়া আছে ওটা হচ্ছে two A plus three B whole square minus two into two A plus three B three B minus A plus three B minus A whole square. এখানে মনে হয় আরেকটু জায়গা রাখা দরকার ছিল। তো টু এ প্লাস থ্রি বির জায়গায় যদি এক্স বসাই তাহলে X square minus two X Y plus Y square, A minus B whole স্কোয়ারের সূত্র, তো এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র, এক্সের জায়গায় বসাবো two A plus three B, Y এর জায়গায় বসাবো মাইনাস থ্রি বি প্লাস, একসাথে যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে এখানে থাকে টু এ এ মানে হচ্ছে three A, three A whole square মানে হচ্ছে nine A square. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এবার গ নাম্বার ম্যাথের ক্ষেত্রে আমরা ধরে নিব three x square plus seven y square is equal to ধরবো এ, তারপরে three x square minus seven y square is equal to ধরবো বি। তাহলে আমরা আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে three x square plus seven y square, এই এটা জায়গায় বসাবো এ, আর three three x square minus seven y square is equal to এটা জায়গায় বসাবো বি। তাহলে a square plus two a b plus b square, এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এর জায়গায় বসাবো three x square plus seven y square, B এর জায়গায় বসাবো three x square minus seven y square, উপরে হচ্ছে স্কোয়ার আছে স্কোয়ার দিব, plus seven y square minus seven y square যদি কাটাকাটি যায় তিনে তিনে ছয়, six x square whole square মানে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, x to the power four. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এখন ঘ নাম্বার ম্যাথ আছে, তারপর আসতেছে ও নাম্বার ম্যাথ। তো আমরা যদি ও নাম্বার ম্যাথটা সলভ করি তাহলে five x square minus three x minus two, five x square minus three x minus two এটা is equal to যদি এ ধরি, তারপরে two plus five x square minus three x এটার জায়গায় যদি বি ধরি, তাহলে প্রশ্নের মধ্যে এটার জায়গায় বসাবো এ, এটার জায়গায় বসাবো বি। যদি ওরকম বসাই তাহলে হচ্ছে a square plus b square minus two a b, এটাকে সাজাই লিখলে a square minus two a b plus b square, তার মানে এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ এর জায়গায় বসাবো এটা, বি এর জায়গায় বসাবো এটা। তাহলে যদি আমরা এখন বসাই দিই তাহলে five x square minus three x minus two, B এর জায়গায় যদি একসাথে মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে minus two minus five x square plus three x, প্লাসের ফাইভ এক্স স্কোয়ার মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার কাটাকাটি যাবে, প্লাসের থ্রি এক্স আর মাইনাসের থ্রি এক্স কাটাকাটি গেলে মাইনাস টু মাইনাস টু মানে মাইনাস ফোর, উপরে আছে স্কোয়ার, তাহলে হচ্ছে মাইনাস ফোর হোল স্কোয়ার মানে হচ্ছে চার চারা ষোলো। এটা আমাদের ম্যাথের অ্যান্সার। তারপরে হচ্ছে এটা লাস্ট আর আরেকটা ম্যাথ, আমরা এখানের মধ্যে এটাকে আমরা এতক্ষণ পর্যন্ত যে সরল ম্যাথগুলো করছি ওগুলাকে a plus b whole square অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলাইছি। তবে এখানে সূত্রে ফেলানোর জন্য যে টু এ বি ওটা লাগে, এখানে এখানে টুটা নাই, ওর জন্য আমরা এই ম্যাথ থেকে টুটা টুটা বের করে নিব। তাহলে আমরা যদি আর একটা লাইন বাড়াই eight x plus y whole square, এখান থেকে যদি একটা টু কমন নিই তাহলে তাকে eight x plus y তারপরে বাকিগুলো same five x plus y plus five x plus y whole square. তো আমাদের এখানের মধ্যে টু এ বির জন্য টুটা বের করে নিয়ে আসছি। তাহলে এবার আমরা ধরে নিব, আমরা লিখব ধরি এইট এক্স প্লাস ওয়াই এটার জায়গায় বসাবো এ, তারপরে ফাইভ এক্স প্লাস ওয়াই এটার জায়গায় বসাবো বি। এই এখানে যেটা পাইছি এটা যদি আমরা এইট এক্স প্লাস ওয়াই এর জায়গায় এ এবং ফাইভ এক্স প্লাস ওয়াই এর জায়গায় যদি আমরা বি বসাই দিই, তাহলে এখানে পাচ্ছি a square minus two a b plus b square. এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এর জায়গায় বসাবো eight x plus y, b এর জায়গায় বসা, এখানে একটা মাইনাস আছে, বি এর জায়গায় বসাবো ফাইভ এক্স প্লাস ওয়াই। এখানে চাইলে এমনিতে শুরুতে এরকম আলাদা করে ব্র্যাকেট না দিয়ে মাইনাস দ্বারা গুণ দিয়ে ফেলা যায়, তাও আমি লাইন একটা বাড়াই করতেছি। Eight x plus y minus five x minus y whole square, তাহলে হচ্ছে পাঁচে তিনে আট, তাহলে হচ্ছে শুধু থ্রি এক্স থাকে। থ্রি এক্স হোল স্কোয়ার মানে হচ্ছে নাইন এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমরা এখান থেকে করতেছিলাম সরল ম্যাথ, আশা করি বুঝতে পারছেন। যদি আসলে বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা একটু পজ করে খাতা কলম নিয়ে বসে বসে লিখিয়ে নোট করে করে তাহলে অবশ্যই বুঝতে পারবেন, না বোঝার কোনো কারণ নাই। তাহলে আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই, বাকিটা আমরা নেক্সট ক্লাসে করাবো।